আজকে আমরা করতে যাচ্ছি বিশাল একটি চ্যালেঞ্জ, আর এখানে থাকছে কিছু আনন্দ, আর থাকছে কিছু বেদনাও। আর এখানে শুধু একটাই ভয়, যদি সাপ মামার সাথে হয়ে যায় দেখা। তো এই ভিডিওতে আমরা করতে যাচ্ছি বিশাল একটি চ্যালেঞ্জ। আজকে আমরা এখান থেকে প্রায় 10 লাখ শাপলা তুলব। তো চলো দেরি না করে শুরু করি, চলো। তো পানিতে নামতে আমাকে খুবই ভয় লাগছে, তারপরেও আমি নামতেছি পানিতে ভয়কে দূর করে। তো এটা হলো আমাদের 1 নাম্বার শাপলা, যেটি আমরা সর্বপ্রথম তুলছি। তো একটা আমরা সর্বপ্রথমে যেটা তুললাম, এটা হলো আমাদের প্রথম শাপলা, দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা হলো 2 নাম্বার শাপলা, আর এটা হলো 5 নাম্বার শাপলা। আমরা এখন একটু পানির ভেতরে যাচ্ছি, কিন্তু আমার মনে মনে শুধু একটাই ভয় লাগতেছে, যদি এখানে সাপ মামার সাথে হয়ে যায় দেখা। আর আপনারা দেখছেন আমি এখন অনেক পানির ভেতরে গভীরের দিকে চলে গেছি এবং আমার কাছে প্রায় অনেকগুলো শাপলা হয়ে গেছে। তো এখানে প্রায় 100-র মতো শাপলা আছে, আপনারা দেখছেন, এবং দেখতে অনেক সুন্দর এবং খুবই ভালো লাগছে। তো এগুলো আমি এক সাইড করে রেখে আবার যাচ্ছি ভেতরের দিকে আবারও শাপলা তুলতে। আর এক হাত দিয়ে এতগুলো শাপলা তোলা প্রায় অসম্ভব ছিল, তাই জন্য আমি দুই হাত দিয়ে শাপলা তোলা শুরু করে দেই এবং খুবই তাড়াতাড়ি শাপলা তুলছিলাম। আর গ্রামের এই সুন্দর মুহূর্তগুলো আপনাদের কাছে তুলে ধরছি, যেটা মুখে বলে প্রকাশ করার মতো না। আপনারা যদি নিজে এইভাবে তুলতেন শাপলাগুলো, তাহলে বুঝতেন কতটা মজা হচ্ছিল আমাদের এখানে। আরও কিছু শাপলা তোলার পরে আমরা একটু মজার ছলে শুয়ে পড়লাম। যদিও ক্লান্ত হয়ে গেছিলাম, প্রায় অনেকগুলো শাপলা তুলেছি এবং একটু মজা করছি এখানে আমরা। তো মজার পরে আমি আবারও শাপলাগুলো তুলতে শুরু করে দেই। আর আমি আবারও দুই হাত দিয়ে তুলছিলাম, কারণ দুই হাত দিয়ে তুললে অনেক তাড়াতাড়ি শাপলাগুলো তোলা হচ্ছিল। আর আমি আরও কিছু শাপলা তোলার পরে সাইডে চলে আসি এবং শাপলাগুলোতে একটু হালকা করে পানি দিয়ে দেই। আর আপনারা দেখতেই পাচ্ছেন শাপলাগুলো অনেক দুর্দান্ত লাগছে। আর এটা একটু ভারীও ছিল অনেকগুলো, প্রায় এখানে 1-1.5 হাজার প্লাস শাপলা তোলা হয়ে গেছে আমাদের। তো আমি এগুলো নিয়ে একটু মজা করছিলাম। তো অনেকগুলো শাপলা তুলে ফেলেছি এবং আমাদের হাতে একটু ভালোই ব্যথা করতেছিল। ও আমাদের এই হাত, এই হাত, দুই হাতই প্রায় অনেক ব্যথা হয়ে গেছে। আর আপনারা দেখছেন আরও আমরা অনেকগুলো শাপলা তুলে ফেলেছি। তো আরও আমরা শাপলা তুলে ফেলেছি এবং এগুলো আমি আবারও নিয়ে চলে আসতেছিলাম, কিন্তু অনেক ভারী থাকার কারণে আমি তুলতে পারতেছি না, কারণ এখানে অনেকগুলো, প্রায় এখানেও 1-1.5 হাজারের মতো শাপলা আছে। তো এগুলো আর আগেরগুলো মিলে প্রায় আমাদের কাছে অনেকগুলো শাপলা আছে। তো আমরা যেহেতু চ্যালেঞ্জটা নিয়েছি সেহেতু কমপ্লিট করার চেষ্টা করছি।
তো আগেরগুলো আর এখন যেগুলো তুলে আনলাম, তো দুই জায়গায় রাখছিলাম, তো এগুলো যদি এক জায়গায় করি তাহলে আপনারা একটু দেখেন এখানে কতগুলো শাপলা হয়। এখানে প্রায় অনেক অনেকগুলো শাপলা দেখা যাচ্ছে এবং আমি অনেক ক্লান্ত। তো শাপলাগুলো তুলছিলাম, কিন্তু দেখছি আমাদের দেখে কিছু কন্টেন্ট ক্রিয়েটর চলে এসেছে আমাদের ভিডিও করতে, এবং আমি ওপরে উঠেই দেখছি আমার শাপলাগুলো ওরা নিয়ে ভিডিও করছে। প্রায় ওরা গ্রামেরই ছেলে মেয়ে, প্রায় অনেকগুলো শাপলা নিয়ে, আর ওরা ভিডিও করছিল, অনেক ভালোই লাগছে দেখতে। আর ওরা ওদের ভিডিও করতে এসে আমার ভিডিও করছিল। তো ভাইটি বলল যে শাপলাগুলো সব একবারে তুলতে, তো আমিও অনেক কষ্ট করে তুললাম। তো অনেক ভারী ছিল শাপলাগুলো এবং ওই ভাইটি ভিডিও করলো আমার ভিডিও, তো তারা অনেক খুশি এবং আমি একটা লাফ দিলাম শাপলাগুলো নিয়ে, তো অনেক আনন্দই হচ্ছিল। আর ওই ভাইটি ভিডিও করলো। আর শাপলাগুলো পানিতে নামানোর পরে অনেক ভারী হয়ে গেছে এবং আমি তুলতে গিয়ে বুঝতে পারলাম যে না, আসলে অনেকটাই ভারী হয়ে গেছে, আমি তুলতেও পারতেছিলাম না। আর আমার ক্যামেরাম্যানও হাসতেছিল, আর ক্যামেরাম্যানের হাসি দেখে আমারও প্রায় একটু হাসি বের হচ্ছিল। তো তারপরেও আমি একটু মজা করার জন্য লাফটি মেরেছিলাম, তো একটু কষ্ট করে তুলে আনলাম ওপরে এবং ওপরে রেখে দিলাম আমি। আর আমি এখানে অনেক ক্লান্ত হয়ে শাপলাগুলোর ওপরে বসে পড়ি। আর ওই বাচ্চারাও এবার আমার সাথে আসে এবং ওই কন্টেন্ট ক্রিয়েটর আমাদের ভিডিও করে এবং সাথে আমার ক্যামেরাম্যানও আমাদের ভিডিওটি করে। আর আমি পানিতে নেমে তাদের একটি ভিডিও করে নেই আর কি।
অনেক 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 খুশি দেখাচ্ছে এদেরকে।
তো শাপলাগুলো তারা নিয়েছে নিয়েছে, বাট পরে আর ফেরত দেয় নাই।
আমি শাপলা তুলছিলাম, এই যে শাপলার এটা।
যার কাছে শাপলা ছিল ওই পিচ্চিরাও শাপলাগুলো নিয়ে পালিয়েছে। তো তারপরে আমি শাপলাগুলো গুনতে শুরু করছিলাম। অবশেষ গুনতে না পারায় অনেকগুলো শাপলা ছিল, তাই আর গুনতে পারলাম না। আর এখানে একটু কমই দেখাচ্ছে, কারণ ওই বাচ্চারা প্রায় অর্ধেক শাপলাই নিয়ে পালিয়েছে।
সত্যি খুব সুন্দর দৃশ্য।
তিনটা বাচ্চা এসেছিল, তো তিনটা বাচ্চাই প্রায় অনেকগুলো শাপলা আমাদের নিয়ে চলে গেছে এবং এই শাপলাগুলো নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি।
ওয়াও, অস্থির।
আর এই ছিল আমাদের শেষ। তো যারা যারা শেষ পর্যন্ত দেখেছো তারা একটা কমেন্ট করে বলে যেও। Good bye.
Good.